অনেক ভয় লাগছিল, অনেক নার্ভাস ছিলাম। আমার এসএসসিতে জিপিএ 5 আসছে।
জিপিএ 5 যখন শুনছি তখন খুব ভালো লাগছে।
অনেক ভালো হয়েছে রেজাল্ট, এতটুকু আশাও করি নাই।
সিলেট শিক্ষা বোর্ডের এবারের এসএসসি পরীক্ষায় মোট জিপিএ 5 পেয়েছেন ৩,৬১৪ জন শিক্ষার্থী। এদের মধ্যে ছাত্রীরা রয়েছেন জিপিএ পাওয়ার ক্ষেত্রে এগিয়ে, তবে পাশের হারের ক্ষেত্রে সামান্য হলেও এগিয়ে রয়েছে সিলেটের ছেলেরা। শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষায় মোট অংশগ্রহণ করেন ১,০২,২১৯ জন। এদের মধ্যে ৪১,৮০৪ জন ছাত্র ও ছাত্রী ৬০,৪১৫ জন। ছাত্রদের মধ্যে পাশ করেছেন মোট ২৮,৬৪৮ আর ছাত্রীদের মধ্যে মোট পাশ করেছেন ৪১,৪০৭ জন।
আমার এসএসসিতে জিপিএ 5 আসছে এবং আমার এক্সপেকটেশনের থেকে আমি এক্সপেক্ট করছিলাম, কিন্তু যখন কোয়েশ্চেন অনেক হার্ড হচ্ছিল এবং দেখতেছিলাম যে নিউজে যে এবার অনেক কম মার্কস দেওয়া হবে এইসব, তো তখন অনেক ভয় লাগছিল, অনেক নার্ভাস ছিলাম। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ পাইছি আমি এবং আমি অনেক খুশি। এবং আমার আব্বু আম্মু আমাকে অনেক সাপোর্ট করছেন, সবচেয়ে বেশি আমার আব্বু, আমার আপি, আমার বাসার স্যার সবাই আমাকে অনেক হেল্প করছেন। ওনাদের হেল্প ছাড়া আমি কিছুই করতে পারতাম না।
প্রত্যাশা ছিল যে এরকম একটা ভালো রেজাল্ট হবে, বা তারপরে একটু টেনশন কাজ করছিল, কারণ অনেক সময় অনেক জায়গাতে শুনছি যে খাতাটাকে হার্ড হইতেছে বা আগের বারের মতো রেজাল্ট হবে না, একটু হার্ড হবে সবকিছু। তো একটু কনফিডেন্স একটু কম ছিল যে আচ্ছা হঠাৎ করে কি হয়ে যেতে পারে, মানে বিশ্বাস ছিল না যে এখন জিপিএ 5 যখন শুনছি তখন খুব ভালো লাগছে। মা বাবা পরিবার সবার সাপোর্ট ছিল, স্কুলের টিচারদের সাপোর্ট ছিল।
আমি পড়ছি ঠিক আছে, বাট যতটুকু পড়ার দরকার আমি কিন্তু ওই মানে ততটুকু পড়ি নাই। বাট অনেক ভালো হয়েছে রেজাল্ট, এতটুকু আশাও করি নাই। ভাবছি যে A+ পাবো, বাট বাবার কনফিডেন্ট যে পাবে, তুমি পাবেই। আমার এতটুকু কনফিডেন্ট ছিল না। আমি হচ্ছে গিয়ে অ্যাব্রোডে যাইতে চাই আর ফ্যাশন ডিজাইনার হতে চাই।
আমরা সব বন্ধু বান্ধব আজকে A+ পেয়েছি, তাই এই খুশিতে সবাই একসাথে হয়েছি। সম্ভবত এটা হয়তো আমাদের লাস্ট টাইম একসাথে হওয়া, কিন্তু সকলের অনুভূতি খুবই খুশি। আমরা সবাই যদি ভবিষ্যতে ভালো কিছু হতে পারি, এই দোয়া সবাই করবেন। আমি আপাতত সায়েন্সেই থাকবো। সায়েন্সে এখন যে ক্যাটাগরিতে আমার ইচ্ছা, আমি ফিজিক্স বা ম্যাথে কোনো একটা বিষয়ে যেতে চাচ্ছি, কারণ আমি বায়োলজি এত বেশি পছন্দ করি না। আমার মা আমাকে অনেক মোটিভেট করেন অবশ্যই। দেন আমার ফ্রেন্ডরা অবশ্যই, ওরাও অনেক আমাকে মোটিভেট করেছে, অনেক হেল্প করেছে। আমার বাসার টিচার, আমি নিজে অবশ্য, আমি নিজে অনেক কষ্ট করে পড়ালেখা করেছি।
মোট পাশের ক্ষেত্রে ছাত্রীরা এগিয়ে থাকলেও শতকরা পাশের হারে সামান্য হলেও এগিয়ে ছাত্ররা। ছাত্রদের মধ্যে পাশের হার ৬৮.৬২ ও ছাত্রীদের মধ্যে পাশের হার ৬৮.৫৪। এদিকে পাশের হারে ছাত্ররা এগিয়ে থাকলেও জিপিএ 5 প্রাপ্তিতে কিন্তু এগিয়ে রয়েছে মেয়েরা। মোট জিপিএ 5 পেয়েছেন ৩,৬১৪ জন শিক্ষার্থী। এদের মধ্যে ছাত্রীর সংখ্যা ১,৮২৩ জন আর ছাত্রদের মধ্যে জিপিএ 5 পেয়েছেন মোট ১,৭৯১ জন।
ওই একটা তার কি আসছে না, মোটামুটি সবগুলোতেই ভালোই রেজাল্ট আসছে। যদি ওইটাই আসতো তাহলে আরো অনেক খুশি হতাম। মেয়ের ভবিষ্যৎ নিয়ে তো মা বাবার, আমার প্রথম সন্তান, এর ভবিষ্যৎ নিয়ে তো ছোটবেলা থেকেই অনেক আছে, মা বাবার স্বপ্ন থাকে। তারপরেও যে এর ইচ্ছা আছে যে না ডাক্তার হবে, এখন বাকিটা উপরওয়ালা ভরসা। এখন মা বাবা হিসাবে আমি যতটুকু দায়িত্ব পালন করার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।
খুবই বেশি আনন্দিত যে তার এই বছরের যে পরীক্ষাটা, তাদের ফুল পরীক্ষাটা দিছে তারা, এবং এই পরীক্ষায় যে এত ভালো রেজাল্ট তার করছে, আমি খুবই খুশি এটার জন্য। এবং তার সে কঠোর পরিশ্রম করছে, এই মানে পড়াশোনাটা করছে ঠিকভাবে, যাতে একটা ভালো রেজাল্ট হয়। আর স্কুলের টিচারদের অনেক হেল্প ছিল, সবাই মানে পরিশ্রম করছে তারা ওদের পিছনে, সবার পিছনে একটা ভালো রেজাল্ট যাতে হয়।
ঈশ্বরের কাছে অনেক আমি ধন্যবাদ জানাই যে আমার এই সাফল্যের পেছনে আমি এত বড় একটা মানে ভালো রেজাল্ট করতে পারছি, আমি অনেক খুশি। আর আমি ফিউচারেও এরকম আরো অনেক ভালো রেজাল্ট করতে চাই, ইন্টারেও এরকম।
অনেক খুশি রেজাল্ট নিয়ে। আশা তো অবশ্যই, স্কুলেও ভালো রেজাল্ট, আর স্কুলের টিচাররারও সহযোগিতা। স্কুলে এই মানে গার্লস স্কুলে পড়লে অনেক মানে আগানি যায় স্টুডেন্ট।
গত বছরও সিলেট শিক্ষা বোর্ডে জিপিএ 5 প্রাপ্তিতে এগিয়ে ছিল মেয়েরা। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুর 2টায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে আনুষ্ঠানিকভাবে এবারের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করেন বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী।
টোটাল পরীক্ষার্থী ছিল 1,03,013 জন। টোটাল এক্সামে যারা পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের মধ্যে, ফর্ম পূরণ করে তাদের মধ্যে ছিল 1,02,219 জন। অ্যাপিয়ার অংশগ্রহণ করে, ফর্ম পূরণ করা আমরা যারা অংশগ্রহণ করে এবং পাশ করে 70,091 জন। পাশের হার 68.57। তো বিজ্ঞান শাখায় টোটাল ছাত্র, টোটাল স্টুডেন্ট ছিল 23,882 জন। অ্যাপিয়ার্ড এক্সামিনে ছিল 23,805। নাম্বার অফ পাস, যারা পাস করেছে 18,442 জন। পার্সেন্টেজ হচ্ছে 77.47% সায়েন্স থেকে পাস করে। মানবিক গ্রুপের টোটাল ছাত্র সংখ্যা ছিল 71,638 জন। পরীক্ষায় অংশগ্রহণ করে 70,974 জন। পাস করে 45,924 জন। পাশের পার্সেন্টেজ হচ্ছে 64.71। বিজনেস স্টাডিজ শাখায় টোটাল পরীক্ষার্থী ছিল 7,493 জন। পরীক্ষায় অংশগ্রহণ করে 7,440 জন, পাস করে 5,725 জন। পার্সেন্টেজ হচ্ছে গিয়ে 76.95। এখন যদি আমরা মেল এবং ফিমেলে দেখি, টোটাল মেল ছিল আমাদের 42,047 জন, ফিমেল ছিল 60,966 জন। তো এখানে মেলের পার্সেন্টেজ হচ্ছে 68.62, ফিমেলের পার্সেন্টেজ হচ্ছে 68.54, অর্থাৎ খুবই কাছাকাছি, পয়েন্ট সামথিং ডিফারেন্স পাশের পার্সেন্টেজের দিক দিয়ে। গ্র্যান্ড টোটাল পাস ছিল আমাদের 68.57, অর্থাৎ 68.57% সিলেট শিক্ষা বোর্ড থেকে পাশের হার। সায়েন্স থেকে জিপিএ 5 পেয়েছে 3,411 জন, যেখানে মেল ছিল 1741 জন, ফিমেল ছিল 1670 জন। মানবিক বিভাগে অর্থাৎ হিউম্যানিটিসে আমাদের টোটাল জিপিএ 5 আছে 109টি, তার মধ্যে মেল 22 জন, ফিমেল হচ্ছে 87। বিজনেস স্টাডিজে টোটাল জিপিএ 5 পেয়েছে 94 জন, মেল 28 জন, ফিমেল 66 জন, অর্থাৎ গ্র্যান্ড টোটাল জিপিএ হচ্ছে 3614।